চাকসুতে ভিপিজিএস পদে ইসলামী ছাত্রশিবির সর্বশেষ জয় পেয়েছিল উনিশশো একাশি সালে। মাঝখানে নয় বছর নির্বাচন হয়নি। পরে উনিশশো নব্বই সালের শেষ চাকসু নির্বাচনে সর্বদলীয় ঐক্যের কাছে হেরে গিয়েছিলেন ছাত্র শিবিরের প্রার্থীরা। সেই হারের পরও ক্যাম্পাসে শিবিরের দাপট ছিল। দু হাজার চোদ্দ সালে তাদের সরিয়ে ক্যাম্পাসে আধিপত্য বিস্তার করে ছাত্রলীগ। পঁয়ত্রিশ বছর পর হতে যাওয়া এবারের নির্বাচন সংগঠনটির কাছে যেন ফিরে আসার লড়াই। গত প্রায় এক দশক ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারেনি ছাত্র শিবির। রাজনৈতিক পালাবদলের পর এবার আবার তারা ক্যাম্পাসে সভা সমাবেশ করছে, ফিরেছে ছাত্র রাজনীতিতে। চাকসু নির্বাচনেও তাদের প্রার্থীরা বেশ সরব। নির্বাচনের প্রচারণা, ইশতেহার, ভোটারদের সাড়া সব মিলিয়ে এবার চাকসুতে পুরো প্যানেল জয় পাওয়ার আশা করছেন নেতাকর্মীরা। সংগঠনটি মনে করছে, চাকসু নির্বাচন নিয়ে দীর্ঘ প্রস্তুতি, প্রার্থীদের পরিচিতি ও ক্যাম্পাসের সাম্প্রতিক কর্মকাণ্ড বিবেচনায় শিক্ষার্থীরা তাদের ভোট দেবেন। তবে শিক্ষার্থীদের একটি অংশের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে ছাত্র শিবিরের নেতাকর্মীর ঘনিষ্ঠতা তৈরি হয়েছে। আবাসিক হলগুলোতেও সংগঠনটির নেতাকর্মীদের প্রভাব রয়েছে। নির্বাচনে এটি নেতিবাচক ভূমিকা রাখতে পারে। জানতে চাইলে ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মোহাম্মদ আলী বলেন, পাঁচ আগস্টের আগে শিক্ষার্থীরা শিবিরের কার্যক্রম দেখার সুযোগ পায়নি। এ কারণে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যাতে শিবিরের ইতিবাচক কর্মকাণ্ডগুলো শিক্ষার্থীরা দেখেন। আশা করছি শিক্ষার্থীরা মূল্যায়ন করবেন। গত বছরের চব্বিশ সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের দুই সদস্যের কমিটি প্রকাশ্যে আসে। এরপর একুশ অক্টোবর প্রকাশ্যে আসেন প্রচার সম্পাদক সাইদ বিন হাবিব। চাকসুতে তিনি সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছেন। শাখা ছাত্র শিবিরের নেতাকর্মীরা জানান, চাকসু নির্বাচনের প্রস্তুতি এক বছর আগে থেকেই শুরু হয়েছে। এই সময়ে বিভিন্ন কর্মকাণ্ডে থাকা এসব নেতাকর্মীর পরিচিতি এখন অন্যতম শক্তি। এটি প্রচারণার ক্ষেত্রে কাজে দিচ্ছে। এর বাইরেও ক্যাম্পাসে দুবার নবীনবরণ, বিনামূল্যে ইফতার আয়োজন, ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সেমিনার আয়োজনও শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে সাহায্য করেছে। চাকসুতে ভোটার প্রায় আটাশ হাজার, এর মধ্যে আঠারো হাজারই অনাবাসিক। এই অনাবাসিক ভোটারদের কাছে পৌঁছানো অন্যতম প্রতিবন্ধকতা মনে করছেন প্রার্থীরা। ছাত্রশিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেলের চারজন প্রার্থী ও একাধিক নেতাকর্মী এই তথ্য জানান।
প্রার্থীরা জানান, শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইশতেহার ও প্রার্থী পরিচিতির বিভিন্ন ভিডিও তারা দিচ্ছেন। তবে এটি যথেষ্ট নয়। অনাবাসিক শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে তারা অনুষদ ভবন, জুপড়ি ও ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ মোড়, নগরের ষোলশহর রেলওয়ে স্টেশন ও শাটল ট্রেনে প্রচারণা চালাচ্ছেন। প্রতিদিনই এইসব জায়গায় সংগঠনটির নেতাকর্মী ও প্রার্থীরা ভিড় করছেন। আগামী বুধবার চাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর হতে যাওয়া এই ভোটের আয়োজনে ক্যাম্পাস জুড়ে এখন উৎসবের আমেজ। ছাত্র শিবিরের পাশাপাশি আরও বারোটি প্যানেল চাকসুতে লড়ছে। তবে মূল প্রতিদ্বন্দ্বিতা ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে হবে বলে ধারণা করছেন শিক্ষার্থীরা। ছাত্র শিবির তাদের প্রচারণায় নয়টি বিষয়ে গুরুত্ব দিচ্ছে। এগুলো হলো আবাসন, যাতায়াত সংকট নিরসন, নিরাপদ ও সবুজ ক্যাম্পাস নির্মাণ, সেশনজট কমানো, আধুনিকায়ন, নারীবান্ধব ক্যাম্পাস, শিক্ষা, গবেষণা ও কেরিয়ার উন্নয়ন, স্বাস্থ্যসম্মত খাবার নিশ্চিতকরণ ও জনকল্যাণ কার্যক্রম।